এখন আমরা আছি তায়েফে মসজিদে আদাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে বাগানটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়ে তায়েফবাসীদেরকে দাওয়াত দিয়েছিলেন, আহ্বান করেছিলেন। এই সে বাগান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে দাওয়াত তাদেরকে দিলেন, তারা যখন গ্রহণ না করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতন যখন শুরু করেছিলেন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আদাসের মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এখান থেকে আশ্রয় নেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতন যখন শুরু হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা দিয়ে বের হয়ে ওইখানে একটা মোড় আছে, গোল চিহ্ন আছে আর কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে গিয়ে পড়ে যায়। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে মানুষদেরকে আহ্বান করেছিলেন, ডাক দিয়েছিলেন তাইফবাসীদেরকে দাওয়াত গ্রহণ করার জন্য, কিন্তু তারা রাসূলের দাওয়াতকে গ্রহণ না করে বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতন করেছিলেন। আল্লাহু আকবার। আজকে সে তায়েফ কতটা উন্নত হয়েছে, কতটা তায়েফ আজকে কতটা মুসলমানদের ভূমি হয়েছে এবং মুসলমান প্রত্যেকটা ঘরে ঘরে তায়েফে মুসলমান তৈরি হয়েছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ওই সময় চিনতে পারেন নাই, বুঝতে পারেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে দাওয়াতের কার্যক্রমটা শুরু করেছিলেন তায়েফে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা সুবাদে এসেছিলেন, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার বাড়ি ছিল। তো এই নানার বাড়িতেই আসলেন মানুষদেরকে দাওয়াত দেওয়ার জন্য।